বিসমিল্লাহির রহমানির রহিম। ওরুকা দয়ামীর কলেজ, আমি এখন দয়ামীর কলেজে আসছি। আমরা গতকালকে মাননীয় প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী এবং আমাদের এলাকার সংসদ সদস্য আলহাজ শফিকুর রহমান চৌধুরী সাহেব গত রাত 8 ঘটিকার সময় জরুরি ভিত্তিতে উপজেলা পরিষদে এসেছিলেন এবং আমাদেরকে ডেকেছিলেন যে যার যার এলাকার তথ্য দেওয়ার জন্য। তো অনেকে মনে করছেন যে দয়ামীর কোনো বন্যা হবে নি, দয়ামীর তো ফাঁকা রাস্তার এলাকা, এরকম অনেকের ভাবনা। তো আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। বিশেষ করে এই দেখেন বিদ্যুতের লাইনগুলা সব খুঁটা মানে বেঁকা হয়ে গেছে, কখন যে কোন খুঁটা পড়বে আল্লাহই জানেন। এবং দয়ামীর কলেজে আশ্রয় নেওয়ার জন্য ওনারা ইতিমধ্যে এসেছেন। এরার বাড়ি, প্রত্যেকের বাড়ি দয়ামীর। কতটা পরিবার তুমি তাইন এখন আইরায়?
ওনা আমরা আইরাম, আমরা ধরো আট পরিবার হইব।
আট পরিবার আইয়া উঠরায়, তুমি তাইন একমাত্র দয়ামীর থাকি?
জি।
তো এখন আট পরিবার যদি দয়ামীর থাকি এই কলেজে এখন উঠেন, তাহলে মনে করেন আশপাশ এলাকা থেকে যখন আরও আসবে, এখানে অনেক পরিবার হবে। তো আমরা তাদেরকে তো যারা পারি সহযোগিতা করার প্রয়োজন।
আরো কয়েক ফ্যামিলি স্কুলও গেছে, দয়ামীর বাজারও স্কুল।
দয়ামীর হাই স্কুলও কয়েক পরিবার গেছে।
সাইডে আরো কয়েক ফ্যামিলি।
আমি একটা কথা বলতে চাই আমাদের প্রিয় প্রবাসী ভাইদের উদ্দেশ্যে। আমার দয়ামীর ইউনিয়নের আমি আওয়ামী লীগের সেক্রেটারি এবং আমার 4 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সেক্রেটারি মামুন, তাইন নৌকা আজকে চাইয়া, এবং আমার স্বেচ্ছাসেবক লীগের এই ওয়ার্ডের সভাপতি মাসুম, তাইন নৌকা চালাইছইন। তো আমারে লইয়া ঘুররা তান এলাকাটা। তো আমি যে আমার নয়টি ওয়ার্ডের একটা অভিজ্ঞতা থেকে বলছি যে আমার নয়টি ওয়ার্ডের মধ্যে সবচেয়ে 9 নম্বর ওয়ার্ডটা আমার কাছে ভালো লাগে যে যারা প্রবাসী তাদেরকে সালাম জানাই যে সব প্রবাসী মিলে তারা একটা ট্রাস্ট করেছেন যে তাদের এলাকার যে কোনো প্রাকৃতিক সমস্যা হলে তারা দেন। বিশেষ করে শামীম ভাই, জামাল খান ভাই এবং আরও অনেক আছেন, সিরাগ ভাই, অনেক আছেন, অনেকের নাম আমি এখন কইলে লম্বা হয়ে যাবে। তো তারা এই এলাকার গরিব অকল অনেকটা শান্তিতে আছে, সুখে থাকেন। তো আমি প্রত্যেক ওয়ার্ডের প্রত্যেক প্রবাসী সবাইকে বলবো, আপনারা আপনাদের নিজ নিজ এলাকার নিজ নিজ ওয়ার্ডের সবার প্রতি একটু বিপদ আপদ আসলে আপনারা সহযোগিতা করেন। হয়তো আপনার এক সপ্তাহ রুজি যাবে, এক সপ্তাহের ইনকামটা যাবে, কিন্তু মানুষ এখানে কয়েকদিনের জন্য যে বিপদও পড়ে, এই যে যারা বাড়িঘর এখন রেখে আসছে, এখানে রান্না বান্না কেমনে করতো? তো আপনারা একটু সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আর আমি ভিডিও আমার অন্য এলাকারও করব এবং আমার 9 ওয়ার্ড থেকে আমি বলবো, 9 ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি সংক্ষিপ্ত আকারে ভিডিওগুলো করে আমাদের কাছে পাঠাবেন। এবং ঈদের আগে দুইটা পর্যায়ে কিছু চাউল বিতরণ করা হয়েছে ইউনিয়ন পরিষদের মাধ্যমে, এবং আশা করি আমরা আজকে ত্রাণ প্রতিমন্ত্রী আসবেন আমাদের সাদিপুরে, এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী আমার অভিভাবক জনাব আলহাজ শফিকুর রহমান চৌধুরী সাহেবও আসবেন এবং ওনারা দ্রুত গতিতে ত্রাণের ব্যবস্থা করবেন আশা করি। এই জন্যই ওনারা আসছেন, আজকে আসবেন এবং এলাকার আমাদের তথ্যগুলা তারা দেখবেন, নেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া। মামুন, সংক্ষেপে কইলাম কথা।
আশ্রয় কেন্দ্র যারা আশ্রয় কেন্দ্র আইছইন, তারা ইনশাআল্লাহ তারা খাদ্যর ব্যবস্থা আমরা তো কালকে আপনারা কইছইন যে কৃষি অফিসার সাহেবের মাধ্যমে খাদ্য হইব। আমরা আশ্রয় কেন্দ্র আপাতত তিনটা পাইছি, একটা হইলো দয়ামীর কলেজ, একটা দয়ামীর হাই স্কুল, একটা চকবাজার মাদ্রাসার চারতলা। এই পর্যন্ত আমরা আশ্রয় কেন্দ্র হিসাব পাইছি আমরা।
এরপরে কুরুয়া।
আর কুরুয়া আছে, এগুলো তো হিসাব করে আইব।
চিন্তামণি।
চিন্তামণি যেগুলো আছে, এগুলোর তো খাদ্যর ব্যবস্থা অলরেডি ইনশাল্লাহ করা হইব। আমরা এমপি মন্ত্রী মহোদয় কইয়া গেছইন, কাল অর্ডার দিয়া গেছইন যে আমরা কৃষি অফিসার লগে, উপজেলা কৃষি কর্মকর্তার লগে আমরা যোগাযোগ করতাম, ইনশাল্লাহ যোগাযোগ করবো আমরা সেক্রেটারি হিসাবে করিয়া, তার লিস্ট করিয়া দিও, তালিকা দিও।
যতটুকু আমি কৃষি অফিসার আমাদের যে দায়িত্বে আছেন, ওনার সাথে এখনই কথা বলবো। মাসুমে কইবা নি বাকি একটু? ধন্যবাদ।